আমাদের অনেক কিছু নসিহা করে এগুলো শুনেছি এক কান্দে ঢুকেছে বের হয়ে যায় রাত গেই বাদ গেই এই তাফসীর বন্ধ করে দেন এই মাহফিল বন্ধ করে দেন এই ঝুট মুটে দুনিয়া বন্ধ করে দেন এখানে কেউ কারোর সাথে যাবে না তারপরে কেন একত্রিত হয়েছি এখনো বুঝেন নাই জিজ্ঞাসা করলাম শান্তি কোন জায়গায় সুকুন কোন জায়গায় শান্তি তো পাই না যখন জিজ্ঞাসা করলাম তখন হাদিস আমাকে জবাব দিচ্ছে বেলাল যেখানে শান্তি খুঁজতো সেই জায়গায় যা সিদ্দিক আকবর যেখানে শান্তি খুঁজতো সেই জায়গায় যা ফারুক আজম যেখানে শান্তি খুঁজে পেয়েছে সেই জায়গায় যা মৌলা আলী যেখানে শান্তি খুঁজে পেয়েছে সেই জায়গায় যা হাফ ছেড়ে বেলাল যেখানে এসে পড়েছে সেই জায়গায় শান্তি পাবি ফারাস ছেড়ে যেখানে সালমান চলে এসেছে সেই জায়গায় শান্তি পাবি আরে মক্কা ছেড়ে যখন সোয়াইব ইবনে রুমি চলে এসেছে সেই জায়গায় শান্তি পাবি যখন জিজ্ঞেস করলাম শান্তি কোন জায়গায় সমস্ত আশিকরা সাহাবারা জবাব দিল মদিনাওয়ালার কদমে পাকে হলো শান্তি খুঁজে পাবে নবীর হয়ে যাও ফাত্তাবি ওয়ালি হাবিবুকুম আল্লাহ খোদার কসম করে বলছি নবীর হয়ে যাও আল্লাহ তোমার হয়ে যাবে বদরে সাহাবাদের ৩১৩ জনের মধ্যে সাত আটটা তলোয়ার কাফের হাজার ঘোড়া মাত্র দুইটা আগের দিন আবু জাহেল বদর যুদ্ধের আগে কাফের দেখে উঠ জবাই করে খাওয়াইছে যাতে তাগড়া থাকে শক্তি থাকে সে কাফেরা যখন পলাচ্ছিল একজন আরেকজনকে দেখে জিজ্ঞেস করছে ভাবছিস কেন পালাচ্ছিস কেন বলে মুসলমান তো মুসলমান এরকম মানুষ পৃথিবীর জমিনে আমি কখনো দেখি নাই এক কাফের আরেক কাফের বলছে বলে মুসলমানের গর্দান উড়িয়ে দিয়েছি তলোয়ার এখন হাত থেকে পড়ে নাই বুঝে গেল নবীর ফায়েজ বরকতে যারা আমার নবীর দুই নজরে পড়ে গিয়েছে তারা আলী হয়ে গিয়েছে আর আলীর নজরে যারা পড়ে গিয়েছে তারা অলি হয়ে গিয়েছে আল্লাহ আল্লাহ বলে হুজুর আস্তে আস্তে কথা বললে কি হয় বললাম নবীর প্রেমের আগুন ভিতরে নাই তো তোমার এই জন্য মুখ দিয়ে আস্তে আস্তে কথা বের হয় যখন ওই প্রেম অন্তরে চলে আসবে তুমি আর ঘরে থাকতে পারবে না হুদাল্লিল মুত্তাকিন কোরআনটা মুত্তাকিনদের জন্য পাঠানো হয়েছে আমার আপনার জন্য নয় মুত্তাকিন হতে হবে মুমিন হতে হবে নবীকে ভালোবাসতে হবে

সেই নবীকে নিজের সাথে তুলনা দিও না বাসার বলেছি মানুষ বলেছি নতুবা কান পর্যন্ত কোরআন যাইতো না নবীকে এজন্য বাসাড়িয়ে দিয়েছি আবার সেই নবী আমি আল্লাহরকে বেপরদা حجাবে আওয়াদনা কাবা করতে নেই দেখার ক্ষমতা রাখে সেই নবীকে যদি চিন্তা হয় জিজ্ঞেস করলাম কার কাছে যেতে হবে বলে মুত্তাকিনদের কাছে যেতে হবে আল্লাহর ওয়ালিদের দরবারে গেলাম হসন আজম দস্তগীর আব্দুল কাদের জিলানী দরবারে গেলাম শাইখ তরিকত দরবারে গেলাম হাবিব সালমানদানী জান সালমানদানী শাহপুর দরবারে গেলাম ওলি আদার কাছে জিজ্ঞেস করলাম বলেন লা রয় ফিজে বলেছে কোরআনে কোনো সন্দেহ নাই তাহলে এত কেন সন্দেহ মুসলমান কেন কোরআন দিয়ে এক রকমের কথা এক রকমায় এরকম করে কেন এরকম সন্দেহ বলে মুত্তাকিনদের কাছে যে যাইতে হবে মুত্তাকিনদের কাছে যাওয়ার জন্য দরকার হয়েছে বলা হয়েছে হুকুম দেওয়া হয়েছে বললাম আপনাদের কাছে আসতে বলা হয়েছে আসলাম এবার বলেন কোরআনে কনফিউশন দূর করেন বলতেছে বান্দাকে দা আল কিতাব বুঝো প্রথমটা বুঝো তাহলে শেষটা বুঝে যাবা মুত্তাকিনরা বলতেছেন দা আল কিতাব বুঝো গবেষণা করা লাগলাম দা আল কিতাব এটা সেই কিতাব কোন কিতাব যে কিতাব যখন নাযিল হয়েছে اقরা বিসমিল্লাহ লিখে রেখেছেন পাথর লিখে রেখেছেন কোরআন বিক্ষিপ্ত ছিল আমার নবীর বছর ইন্টেকালের পঞ্চাশ বছর পর কোরআনকে হুকুমে কারখানা করেছেন একত্রিত করেছেন ছয় আয়াত দিয়ে একত্রিত করেছেন এর আগে কোরআন একত্রিত ছিল না আমি যদি বলে এক কুমিল্লাবাসী এটা কি কিতাব বলবেন না হুজুর মাদানি সাহেব কি বলে এটা তো কিতাব না দিস ইস পেজ এটা একটা পৃষ্ঠা তবে হ্যাঁ এরকম পৃষ্ঠা যদি একশোটা দুইশোটা একসাথে করি তখন একটা কিতাব হয়ে যাবে বই হয়ে যাবে বুক হয়ে যাবে জিজ্ঞাসা করলাম আল্লাহ সমস্ত কিছু তো বিক্ষিপ্ত ছিল কোরআন তো একত্রিত ছিল না নবীর উপরে যখন নাজির হচ্ছে তখন তো কোরআন একত্রিত ছিল না নবীর ইন্তকাল পর্দার পরে জাহির ভাবে দুনিয়া থেকে যখন লুকসত

এটা সেই নবী লা রাইবা ফি নবীর মধ্যে কোনো সন্দেহ তালাশ করিস না হুদাল জিল মুত্তাকি ওলি আল্লাহর কাছে গেলাম নবী পরিচয় পেয়ে গেলাম নবী যখন হয়ে গেলাম আল্লাহ আমার হয়ে গেল সেটা দিতে দেরি হবে না রাব্বে কারীমের পর্দা উঠে যাবে রব্বুল আলামিন চলে আসবে সামনে যদি নবীকে খোদার কসম সেই ভালোবাসা আসতে পারেন আজরাইল আলাইহিস সালাম জান নিয়ে যাবে কিন্তু আপনার রূহ কোথাও যাবে না মারকে ভি জিন্দা মরেও জিন্দা থাকবা

বসে যখন আমার নবীকে সালাম দেয় সালাম দাও সুন্নাত সম্মত নাও ওয়াজিব আমার নবী ওয়াজিব তর্ক করছেন না সুমা মাজাল্লা মদিনাতুল মুনাওয়ারায় বসে ওয়া আলাইকুম সালাম ই উম্মতি যখন পড়ে আশিক মুমিন হলে কানে কানে সেই নামাজে বসে শুনতে পায় আল্লাহ তুমি তো মনি লাগাও নেই, বুঝবা কি ভাবে তুমি তো মনি লাগাও না আজকে রাত ગઈ বাদ ગઈ রাত শেষ যাও ঘুমাও কিসের ফজর কিসের আসর কিসের যোহর কিসের তাহাজ্জুদ কি দরকার মিথ্যা বলবো এক তাকে ইনকাম করতে দশটা মিথ্যা বলবো দশটা মিথ্যা থাকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলবো করেন করেন করতে থাকেন খুব বিজি তো আপনি ইজি কাজে করেন যখন মালাকুল মউতে এসেলামসালাম দিবে ওইদিন আপনার টাইম জাপ সময় শেষ তবতুন্ন সুহাবা তহবাদ কাদ্লাল মউথ মৃত্যুর আগে ত রাস্তা খোলা আছে বান্দা ফিরে আসুল যদি এখন ওঠার সময় হাত ইউজ করতে হয় হাতকে সাহারা নিয়ে উঠতে হয় তাহলে বুঝেন মাজার জোর প্রায় শেষ হয়ে আসছে ওই ফিরে আসুল আওয়াজ দেন এখন যদি বিছানা শোয়ার পর মনে হয় মাথাটা ব্যথা করছে তাহলে ফিরে আসুন যদি মনে হয় এতদিন তো কখনও দাড়ি নিয়ে চিন্তা করতে হয় না দাঁড়ি উঠে গিয়েছে তাহলে ফিরে আসুন যদি দাড়ি পাকা ধরে চুল পাকা ধরে তাহলে বুঝেন সময় শেষ ফিরে আসুন আওয়াজ দেন কেন ফিরে আসুন ডাইন জাই রোড সময় এবং স্রোত করার জন্য অপেক্ষা করে বহু দাপট ছিল এই দুনিয়াতে দুইশো বছর লাগিয়ে জান্নাত বানিয়েছে তাকে বলা হতো দুইশো বছর লাগিয়ে একবার আজরাইল্লা সালামকে আল্লাহ তা বারকো তারা জিজ্ঞেস করলো আজরাইল কতজনের জান নিলি কখনো কষ্ট লেগেছে বলে আল্লাহ কষ্ট লেগেছে দুই ব্যক্তির জান নেওয়ার সময় বলে কার কার হঠাৎ করে আল্লাহ বিশাল ঝড় তুফান হলো একটা জাহাজ ছিল ডুবে গেল একটা গর্ভবতী নারী ছিল প্রসব করবে দ্বীপের মধ্যে একটা আইল্যান্ডের মধ্যে ভাসতে ভাসতে পৌঁছালো একটা ছোট্ট নবজাতক শিশু জন্ম দিল নিউবর্ন বেবি হুকুম দিয়ে দিয়েছি দ্বিতীয়টা দুশো বছর লাগায় সাদ্দ কত কষ্ট করে কত যাহারা কত কিছু দিয়ে জান বানেলো দুনিয়াতে দেখবে যখন ওই মুহূর্তে তুমি বলতেছো যে যান কবচ কর তখন বড় খারাপ লাগছে বানাইলো দুশো বছর লাগায় দেখার সুযোগ পাইতেছে

আমি মাদ্দুম সালমাদানির কাছে নাই কিন্তু শোনার জন্য হাজার হাজার মানুষ প্রত্যেক দিন ওয়েট করে চিন্তা করি আল্লাহ জাহেল দিয়ে দুনিয়া চালাচ্ছ কোটা শিক্ষা ফুটা পয়সা দিয়ে তুমি দুনিয়া চালাচ্ছ তুমি বড় কচি জানো দয়াল নবীর দরবারে সুটি আদায় করলাম আলহামদুলিল্লাহ কিন্তু মাঝে মাঝে একা একা ভাবি সময় মনে শেষ কারণ সোশ্যাল মিডিয়াতে এখন হাসির ওয়াজ সুমা মার্জাল্লাহ সার্চ দিয়ে দেখেন পেয়ে যাবেন

ওয়াদা করেছেন কি আমাদের সুপারিশ করবেন শেফাত করে নিজের সাথে জন্মান্তি নিয়ে যাবেন সে নবীর পথ ছেড়ে আমরা দুনিয়াদার এর মধ্যে পড়ে আছি